আসসালামু আলাইকুম। আমার এক ক্লায়েন্টের পর্তুগালের ভিসা করার জন্য ইন্ডিয়া গেছে, তার এন্ট্রি রিফিউজ করে দিছে যে এখন করনীয় কি, কিন্তু তার এখন পর্যন্ত পর্তুগালের ভিসা হয় নাই কিংবা এম্বাসি ফেস করে নাই, যে তার কিন্তু সাথে সাথে দেশে ফিরে আসা লাগছে। এখন করণীয়টা কি? এক ভাই আমাকে পর্তুগাল থেকে ফোন দিছে, মানে তার ক্লায়েন্টের এই অবস্থাটা। এখন আসলে আমি আপনাদেরকে বারবার ভিডিওগুলো দেই, মানে বারবার তথ্যগুলো আপডেট করি, বারবার নতুন নতুন তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি যে আপনাদেরকে ভালোর জন্য। যে অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন যে দালালি করেন, বাটপারি করেন, টাউটারি করেন, এরকম বিভিন্ন কথাগুলো বলেন। কিন্তু আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিও ভিডিওগুলো না দেখেন, না শুনেন, তাহলে কিন্তু ভাই বুঝতে পারবেন না যে বর্তমান সময়ে গণহারে কিন্তু এন্ট্রি রিফিউজ হচ্ছে। আপনি নাইনটি নাইন পার্সেন্ট পাসপোর্টধারী কিন্তু সহজেই ভারতের ইমিগ্রেশন গলেন পার হয়ে যায়। বিশেষ করে আপনি পেট্রাপোল বর্ডার বলেন, গেদে বর্ডার বলেন, আর কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলেন, আপনারা সহজেই পার হয়ে যেতে পারেন। যে কিছু কিছু প্যাসেঞ্জারের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। বিশেষ করে আপনারা জানেন যে তাদের যে পাসপোর্টগুলো নিয়ে সন্দেহ হইতেছে, মানে ওই পাসপোর্টগুলো তারা বারবার জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে, তথ্যগুলো যাচাই করে, প্রয়োজনে তারা আলাদা রুমে নিয়ে যায়, সেইখানে দীর্ঘ সময় বসায়া এগুলো যাচাই বাছাই করে তারপর কিন্তু একটা তারা সিদ্ধান্ত নিয়ে এন্ট্রি রিফিউজ করে দিতেছে, যে এরকম ঘটনাগুলো ঘটতেছে। গত কয়েকদিন আগে দেখলাম যে এক ভাই ঢাকা থেকে ফোন দিচ্ছে, তারা পাঁচ ছয়জন না ছয়জন একসাথে তাদেরকে সবাইকে এন্ট্রি রিফিউজ করে দিছে। মানে আগে একবার মেডিকেল ভিসা গেছে, পরবর্তী টাইমে দেখা গেছে কি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে গেছে। ডাবল এন্ট্রি ভিসা থাকা সত্ত্বেও তাকে মানে এন্ট্রি রিফিউজ করে দিছে। এটা কারণটা হচ্ছে যে এই কি বলে যে তার পাসপোর্টটা যে আছে, তার পাসপোর্ট নতুন পাসপোর্ট, মানে পুরাতন পাসপোর্টে আপনার ই এই মেডিকেল ভিসা, নতুন পাসপোর্টে হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। এখন নতুন পাসপোর্টটা হচ্ছে কিন্তু সে বাহির থেকে করে নিয়ে আসছে, অর্থাৎ বাংলাদেশ থেকে করে নাই, যার কারণে পাসপোর্টটা কিন্তু অ্যাক্টিভ না। মানে ওরা যে পাসপোর্টটা স্ক্যান করছে দেখে পাসপোর্টটা অ্যাক্টিভ না, কিন্তু ভিসা ঠিকই ভারতের ডাবল এন্ট্রি ভিসা লাগছে। তাকে জিজ্ঞাসাবাদ কোনো কিছু না করাই তারপর কিন্তু এন্ট্রি রিফিউজ করে দিচ্ছে। সাথে সাথে আরও কয়েকজন মানে টিকিট করে বিমানে, যে বিমানে গেছে পরের বিমানে তাকে তাদেরকে ব্যাগ দিয়ে দিছে। কিন্তু তারা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে যাওয়ার কথা, যে ইয়ে মানে কি বলবো এম্বাসি ফেস করার জন্য যেতে পারে নাই। তা এখন এন্ট্রি রিফিউজ হলে করণীয় কি?
যে এন্ট্রি রিফিউজ হলে যে আপনি তাদের সাথে যত সম্ভব যে বাংলাদেশে হাই কমিশন আছে, যে ভিসা সেন্টার আছে, যে তাদের হেল্পলাইন আছে, আপনার পাসপোর্ট নিয়ে তথ্যগুলো নিয়ে আপনি যাবেন যে কী কারণে আপনাকে এন্ট্রি রিফিউজ করছে, এটা হলো প্রধান কারণ। তারপর তথ্যগুলো যাচাই বাছাই করে আবারই আপনি নতুন করে পনেরো দিন, বিশ দিন, এক মাস পরে, প্রয়োজনে এক মাস পরে আবার নতুন করে ভিসার জন্য আবেদন করবেন। এন্ট্রি রিফিউজ করলে নতুন করে ভিসা পাওয়াটা বেশ কঠিন এবং কষ্টসাধ্য হয়ে যায়। চেষ্টা করবেন শতভাগ যে একশো পার্সেন্ট ডকুমেন্টস দিয়া, অরিজিনাল ডকুমেন্টস দিয়া তারপর আবেদন করবেন। যে বারবার আপনার যদি এন্ট্রি রিফিউজ যে পাসপোর্টগুলো, এই পাসপোর্টগুলোতে কিন্তু ভিসা লাগানো বেশ কঠিন হয়ে যায়। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো সবসময় লিগেলি অরিজিনাল যে পেপার আছে এই পেপার দিয়ে এগুলো ভিসার আবেদন করবেন। আর হচ্ছে যখন আপনি ভারতে ভ্রমণ করবেন, তো আপনাদেরকে সবচাইতে ভালো একটা দিক হচ্ছে যে আপনাদেরকে বলবো যারা এম্বাসি ফেস করবেন তারা দক্ষিণ ভারতের এয়ারপোর্ট ব্যবহার করতে পারবেন। দক্ষিণ ভারতের বিভিন্ন হসপিটালগুলো আপনি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, আয়ুষ লেটার আনতে পারেন। আর প্রয়োজনে আপনি পেট্রাপোল বর্ডার না গিয়ে গেদা বর্ডার আছে, চ্যাংরাবান্ধা বর্ডার আছে, তারপর হচ্ছে পঞ্চগড় জায়গায় বেশ কয়েকটা বর্ডার আছে, এই বর্ডারগুলো ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হইতে পারে। আসার সময় এই বর্ডারগুলো ব্যবহার করবেন। বিমানবন্দরে ভাই মানে এয়ারপোর্টগুলোতে এগুলো সংশোধনের কিন্তু সুযোগ থাকে না, সাথে সাথে তারা তাদেরকে এত সময় দেওয়ার মতন সুযোগ কিংবা এত সময় দেওয়ার মতন মন মানসিকতা তাদের নাই। কিন্তু স্থলবন্দরগুলোতে কিছুটা তাদের কাছে স্যাক্রিফাইস পাওয়া যায়। তো আপনাদেরকে বলবো যাদের এন্ট্রি রিফিউজ হয়েছে তারা তথ্যগুলান প্রয়োজনে ভারতের হাই কমিশন আছে, আইভ্যাক সেন্টারগুলো আছে, ওইখানে গিয়া তথ্যগুলো যাচাই বাছাই করে কী কারণে এন্ট্রি রিফিউজ করছে পুনরায় আপনার ভিসা আবেদন করতে পারেন এবং তথ্যগুলো সঠিক দিয়ে। সবাইকে ধন্যবাদ।